বাবাকে ফেলে রেখে চলে গেল ছেলে, হাসপাতালের বাইরে পাঁচ দিন ধরে পড়ে মরণাপন্ন রোগী। পরনে কোনো পোশাক নেই, শুয়ে আছেন ট্রলির ওপর। এক দুই ঘন্টা নয়, গত পাঁচ দিন ধরে এইচআইভি পজিটিভ এক রোগী কল্যাণী জেএনএম হাসপাতালের বহির্বিভাগের সামনে এভাবেই পড়ে রয়েছেন এক ব্যক্তি। বাড়ির লোকেরা তাকে সেখানে ফেলে পালিয়ে যান বলেই হাসপাতালের তরফে জানা গিয়েছে। কিন্তু হাসপাতালের সামনে এভাবে ট্রলিতে এক ব্যক্তি পড়ে থাকলেও হাসপাতাল কর্তৃপক্ষ কেন কোনো পদক্ষেপ করছে না তা নিয়ে প্রশ্ন উঠছে। বারবার জিজ্ঞাসা করার পর নিজের নাম বললেন, বয়স বাষট্টি বছর, নদিয়ার চাকদহ থানার ব্রহ্মপাড়ায় বাড়ি বলেই জানালেন, ছেলের নামও জানালেন, কিন্তু তার ছেলে কেন এখানে ফেলে রেখে চলে গিয়েছেন তা বলতে পারছেন না। হাসপাতাল সূত্রে খবর, রোগীকে অন্যত্র ভর্তি করার কথা বলা হয়েছে, কিন্তু তার ছেলে বহির্বিভাগের সামনে ফেলে রেখে দিয়ে চলে গিয়েছেন। ছেলেকে বারবার ফোন করা হলেও তিনি ফোন ধরেননি।
কি
যোগমায়া শাড়ি, এখানে সিল্ক, বেনারসি, হ্যান্ডলুম, তাঁত যাবতীয় শাড়ি সম্পূর্ণ নিজস্ব তৈরি। আমাদের ঠিকানা মতিগঞ্জের পাশে সেনকো গোল্ডের বিপরীত রাস্তা, শান্তিপুর, নদিয়া। যোগাযোগ number seven five zero one eight one three eight zero three. আমরা শুধুমাত্র পাইকারি বিক্রেতা।
কি আপনার হয়েছে কি?
এইচআইভি পজিটিভ।
এই যে, তা আপনাকে হসপিটাল ভর্তি নেয়নি?
গেছিলাম চাকদায়, নেয়নি।
হুম।
আমার এই সাগর দত্তই যাওয়ার কথা।
হুম।